আমাকে তো চেনেন আপনারা, আমার নাম হচ্ছে Sanku Ray। তো এর আগে যেটা আমি হচ্ছে আপনাদের ভিডিও বানিয়ে দেখিয়েছিলাম, তো আমি আপনাদের বলেছিলাম যে আমি আপনাদের pig farming জন্য A to Z তোমাদের শেখাবো। তো আজকে তোমাদের শেখানোর জন্য আমি আরেকটা ভিডিও বানাচ্ছি, তো আমার ভিডিওটা স্কিপ করবেন না। তো যে কোনো নতুন কাজ করার আগে ভগবানের নাম নিয়ে শুরু করলে খুবই ভালো হয়। তো আজকে শুরু করার আগে কালী মায়ের নাম নিয়ে শুরু করতেছি, জয় মা কালী। তো তোমাদের আমার ভিডিওটা দেখার সাথে সাথে তোমরা পাশে কলম বা কাগজ নিয়ে রেডি থাকবে, কারণ তোমাদের আমি কি কি শেখাবো সেটাই আজকে বলবো। তো প্রথমত আমি যে তোমাদের শেখাবো, তোমরা ফার্মে কেন আসবে এটা আমাকে তোমরা কমেন্টে জানাবে, pig ফার্মে তোমরা কেন আসবে। তো প্রথম যেটা, pig ফার্মে আসতে গেলে কি কি করণীয় বা কি কি আমি তোমাদের শেখাবো একটু ভালো করে শুনবে। তো প্রথমে হচ্ছে তোমাদের মাইন্ড সেট আপ করতে হবে যে আমরা pig ফার্মে কেন আসবো। মাইন্ড সেট আপটার জন্য আমি একটা ভিডিও বানিয়ে দেখাবো। দ্বিতীয়ত হচ্ছে তোমাদের হেলথ, তোমাদের শরীরটা মোটামুটি ঠিকঠাক হতে হবে। আর তারপরে আরেকটা জিনিস, যে আপনাদের animal যে রাখবেন, যে কোনো animal হোক বা হচ্ছে pig হোক, আপনাদের একটা ভালোভাবে একটা ট্রেনার হতে হবে। তারপরে হচ্ছে বাজেট, দ্বিতীয়ত হচ্ছে আপনাদের বাজেট, কারণ এটা হচ্ছে বাজেট ছাড়া তো আর pig farming আপনারা করতে পারবেন না, ছোটোই হোক আর বড়ই হোক। আর তৃতীয়ত হচ্ছে ভাষা। ভাষা আপনারা বাংলা বলেন, হিন্দি বলেন বা যাই বলেন, বহিরাগত যারা হচ্ছে ট্রেডার, যেটা পাতি বাংলায় যে বলে হচ্ছে ক্রেতা, তারা যদি অন্য ভাষায় যদি কথা বলে, তো সেজন্য দু একটা ভাষা আপনারা শিখে নেবেন। বিশেষ করে হিন্দিটা যদি শিখেন তাহলে খুবই ভালো হবে। তো এখন আসতেছে তৃতীয় নম্বরে, সেটা হচ্ছে ঘর বানানোর যে প্রসেসিং, যেটাকে ফার্ম বলে, যেখানে আপনারা pig রাখবেন, সেটা কিভাবে বানাতে হবে সেটাও আমি আপনাদের শেখাবো। এখন হচ্ছে ঋতু, মানে সময় 12 মাসে তো হচ্ছে বছর হয়, তো কোন কোন সময়ে হচ্ছে মাল বিক্রি করতে লাগবে আর কোন কোন সময়ে হচ্ছে গ্রীষ্ম বর্ষা যেটা হয় ঋতু, তো হচ্ছে বাচ্চাগুলোকে আপনারা কীভাবে কেয়ারিং করবেন বা প্রেগনেন্ট মাদারগুলোকে কীভাবে কেয়ারিং করবেন, সেটা নিয়ে আমি হচ্ছে ভিডিও বানিয়ে দেখাবো আপনাদেরকে। এটা হয়ে গেল 5 নম্বর। 6 নম্বর হচ্ছে নিজে কিভাবে আপনারা খাবার তৈরি করবেন, সেই প্রসেসিংটাও আমি আপনাদের শেখাবো। তারপরে হচ্ছে রোগ বা মেডিসিন, কি কি রোগ হতে পারে বা রোগের জন্য কি কি মেডিসিন সেটাও আমি শেখাবো। তারপরে হচ্ছে প্রজাতি, যেটা হচ্ছে ব্রিড, আপনারা কি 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 দেখে, কি কি সিমটম দেখে আপনারা চিনতে পারবেন যে এটা হচ্ছে 100% পিওর ব্রিড বলে। তারপরে আমি আপনাদের শেখাবো ন্যাচারালভাবে কীভাবে হচ্ছে যেগুলো গিল্ট ওগুলোকে কিভাবে হচ্ছে আপনারা মা বানাবেন, একটা ব্রিডারের সঙ্গে একটা ফিমেলের কীভাবে মিটিং করাবেন, সেইগুলো প্রসেসিং। তারপরে হচ্ছে সেট আপগুলো, যে আপনি ফ্যাটেনিংয়ের জন্য কীভাবে সেট আপ করবেন, ব্রিডিংয়ের জন্য কীভাবে সেট আপ করবেন। তারপরে এআই যেটা সিস্টেম সেটাও আমি শেখাবো। তারপরে হচ্ছে মার্কেটিংটা, মাল তো রেডি করবেন, তো আপনাদের তো মার্কেটিংটা করতেই হবে, সেটা আমি আপনাদের শেখাবো। মার্কেটিংয়ের ব্যাপারটা আপনাদের তো ক্লিয়ারভাবে বললাম যে মার্কেটিং না করলে তো আপনারা আয় বুঝতে পারবেন না, কত টাকা আপনারা খরচা করলেন, কত টাকা ইনকাম হচ্ছে, মার্কেটিং কোথায় করবেন, কিভাবে করবেন, সেটা নিয়ে আপনাদের আমি ভিডিও বানিয়ে দেখাবো। তারপরে হচ্ছে আপনাদের হচ্ছে বায়োসিকিউরিটি, বায়োসিকিউরিটি কী জিনিস, বায়োসিকিউরিটি কীভাবে মেনটেন করতে হবে সেটা শেখাবো। আর প্রথমে একটা কথা বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে যে pig ফার্মিংয়ে আসতে গেলে নিজের যে চরিত্রটা আছে, নিজের চরিত্র সৎ হতে হবে। আর নিজের নিজের যেটা হচ্ছে হেলথ বা নিজের যে শরীর, ভাই ফিটনেস রাখার একটু চেষ্টা করবেন। কারণ আমরা ছোটোবেলাতে পড়েছিলাম যে মানুষের থেকে হচ্ছে পশুর জোর অনেক বেশি, এই কথাটা যাতে মাথায় থাকে।
তো তার থেকে আর বেশি কিছু বলছি না, আমি আপনাদের এতটুকুই বলতে চাচ্ছি যে আমি হচ্ছে পার্ট বাই পার্ট ভিডিও বানিয়ে দেখাবো। বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাচ্ছি আমি। আমার তো অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে যারা পিগারি ফার্ম নিয়ে আমাকে কমেন্ট করেছিল। তো তোমাদের আজকে আমি একটা টার্গেট দিতেছি। আমি তোমাদের রিকমেন্ড করেছিলাম যে তোমাদের আমি পিগারি সেক্টরে A to Z শেখাবো। তো তোমরা তো পিগারি সেক্টরে আমাকে কমেন্ট করেছিলে শিখবে A to Z। তো তোমাদের একটা আমি টার্গেট দিতেছি, আমার যতগুলো সাবস্ক্রাইবার আছে অন্ততপক্ষে 100 জনের মতো সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করতে হবে যে দাদা আমরা হচ্ছে পিগারি সেক্টরে A to Z শিখব। এত কষ্ট করে আমি তোমাদের জন্য ভিডিও বানাই বা বানাবো, তোমাদের এত কিছু বড় একটা লিস্ট বানিয়ে দিলাম আমি তোমাদের কি কি শেখাবো। তো তোমরা 100 জনের মতো সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করো যে দাদা আমরা পিগারি সেক্টরে A to Z শিখব। যারা যারা শেখার, যাদের শেখার খুবই ইচ্ছে আছে, তো তোমাদের বেশি কিছু লিখতে হবে না, যাদের যাদের শেখার ইচ্ছে আছে তারাই খালি কমেন্ট করো।